প্রিয় দর্শক, বিডি ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ আপডেট তার মধ্যে রয়েছে যে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত সুস্পষ্ট যে লঘুচাপ, সেটা কিন্তু উত্তর পূর্ব দিকে কিছুটা অগ্রসর হয়ে গেছে এবং ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটি খুব দ্রুত দ্রুত এর ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার প্রক্রিয়া চলছে এবং আগামী 12 ঘন্টার মধ্যে এটি ঘনীভূত হয়ে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। আজ 25শে মে, আজকের মধ্যেই হয়তো আজ রাতের দিকেই এই ঘনীভূত যে নিম্নচাপটি সেটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে বলে মনে হচ্ছে। এই অবস্থায় আবহাওয়া অধিদপ্তর চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলেছে। এরকম অবস্থায় আগামী 24 ঘন্টার আবহাওয়ার সারা দেশের আবহাওয়া যা থাকতে পারে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের দু একটা জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। এছাড়া যেটা বলা যায় যে সারা দেশের দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত অবস্থায় থাকবে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। জলীয় বাষ্পের যে পরিমাণ সেটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে, তাই অস্বস্তিকর আবহাওয়া বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টা। বর্তমান পরিস্থিতি অনুযায়ী আগামী 25 এবং 26 তারিখ সারাদিন 25 তারিখ এবং 26 তারিখে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি, এছাড়া ঝোড়ো ও দমকা হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 26 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগে অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। কিন্তু যেহেতু ঘূর্ণিঝড় রেমাল তৈরি হয়ে যাবে, তার মধ্যেই ঘূর্ণিঝড় রেমাল তৈরি হয়ে যাবে এবং 26 তারিখ ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। আমরা যদি Weather মডেল ম্যাপগুলো দেখি তাহলে মোটামুটি যা বোঝা যাচ্ছে যে আজ সকালে এর যা পরিস্থিতি, এটি কিন্তু এখনো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়নি, তবে আজকের মধ্যেই এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে সম্পূর্ণরূপে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। আইকন Weather মডেল ম্যাপ অন্তত এটাই বলছে। আর 26 তারিখে কিন্তু এর ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে যাবে। ল্যান্ডফল কোথায় করবে তার এক্সাক্ট যে অবস্থান হবে, ধাক্কা স্থলভাগে ধাক্কা দেওয়ার যে জায়গায় ধাক্কা দেবে সেটি কিন্তু ঠিক পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সুন্দরবন এলাকার ঠিক মাঝবর্তী যে অঞ্চল, সেই অঞ্চলে কিন্তু এর যে কেন্দ্রবিন্দু সেটি, অর্থাৎ এই সাইক্লোনটির যে কেন্দ্র সেটি কিন্তু আঘাত করবে সুন্দরবন, পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, গঙ্গাসাগর, এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, বাংলাদেশের এই সব এলাকায় এর সরাসরি প্রভাব পড়বে স্থলভাগে আঘাত করার সময়, অর্থাৎ ল্যান্ডফলের যে প্রভাব সেটি কিন্তু পড়বে। প্রথম ধাক্কা এই সব জায়গায় হবে এবং ধাক্কা দেওয়ার সময় এর গতিবেগ 120 থেকে 130 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে থাকতে পারে। ECMWF যে Weather মডেল ম্যাপ রয়েছে সেই মডেল অনুযায়ী 26 তারিখ অর্থাৎ রবিবার সকাল সকাল কিন্তু এর ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সকাল সকাল ল্যান্ডফল ওই একই রকম জায়গায় দেখাচ্ছে এই মডেল ম্যাপ অনুযায়ী এবং এর প্রভাব 26 তারিখ শুরু হবে, তারপরে 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ পর্যন্ত এই ঘূর্ণিঝড়টি স্থলভাগের ওপরেই ঘুরতে থাকবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে এর ব্যাপক প্রভাব থাকবে। তার পরবর্তী সময়ে 29 তারিখে এটি বাংলাদেশকে অতিক্রম করে এদিকে মেঘালয় এবং আসামের কিছু অংশে এবং হিমালয় পার্বত্য অঞ্চলে গিয়ে ধাক্কা দেবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও কিন্তু এর ব্যাপক প্রভাব পড়বে বলে মনে হচ্ছে। এই ঘূর্ণিঝড়টি একটি আশ্চর্য ঘূর্ণিঝড়, কারণ এটি স্থলভাগে ধাক্কা দেওয়ার জাস্ট আগেই তৈরি হবে এবং জলভাগে তৈরি হয়েই এটি স্থলভাগে ধাক্কা দেবে, সঙ্গে সঙ্গে ধাক্কা দেবে 24 ঘন্টার মধ্যে ধাক্কা দিয়েই এটি কিন্তু স্থলভাগের ওপরেই ঘুরতে থাকবে অনেকটা সময়, প্রায় 72 ঘন্টা থেকে 96 ঘন্টা, অর্থাৎ 3 থেকে 4 দিন এটি স্থলভাগের ওপরেই ঘুরতে থাকবে। এই ঘূর্ণিঝড়টি একটু অন্যান্য ঘূর্ণিঝড়ের তুলনায় একটু আলাদা, তাই স্থলভাগে এর যে ক্ষয়ক্ষতির আশঙ্কা এই ঘূর্ণিঝড় থেকে কিন্তু আশঙ্কাটা অনেক বেশি মানে মনে হচ্ছে, ক্ষয়ক্ষতিটা অনেক বেশি হবে বলেই মনে হচ্ছে। কারণ অন্যান্য সময় যেটা হয়, অন্যান্য ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে আমফান, ইয়াস, আয়লা এসবের ক্ষেত্রে দেখা গেছিল এগুলো সাগরের ওপরে তৈরি হয়েছে এবং জলভাগের ওপরে অনেকটা সময় ধরে এর ডেভেলপমেন্ট হয়েছে, শক্তি সঞ্চয় করেছে এবং তারপর স্থলভাগে আঘাত করেই 24 থেকে 48 ঘন্টার মধ্যে এটি কিন্তু গুরুত্বহীন হয়ে পড়েছিল। কিন্তু এই ঘূর্ণিঝড়টি যে রেমাল যে ঘূর্ণিঝড় আসছে, সেই ঘূর্ণিঝড়টির কিন্তু বৈশিষ্ট্য একটু অন্যরকম। এটি কিন্তু স্থলভাগে তৈরি হবে, অর্থাৎ আজ 25 তারিখেই তৈরি হবে, তৈরি হয়ে 26 তারিখ অর্থাৎ আগামী কাল রবিবার মোটামুটি সকাল থেকে এর ল্যান্ডফল প্রক্রিয়া চলতে থাকবে। মানে 24 ঘন্টার মধ্যেই এটি ল্যান্ডফল করে যাচ্ছে। ল্যান্ডফল করার সময় প্রবল যে প্রভাব, যার যে মারাত্মক প্রভাব সেটি তো থাকবেই, কিন্তু এই ল্যান্ডফল করার পরেই কিন্তু এর প্রভাব সঙ্গে সঙ্গে শেষ হচ্ছে না। 24 ঘন্টার মধ্যে শেষ হওয়ার কথা কিন্তু শেষ হচ্ছে না। এটি প্রায় 3 থেকে 4 দিন ধরে এর স্থলভাগের প্রভাব কিন্তু চলতে থাকবে, অর্থাৎ স্থলভাগের ওপর দিয়ে এটি অনেকটা পথ অতিক্রম করবে। তাই সকলেই সাবধান থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করুন, সকলকে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।